আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ঈদুল ফিতরের শুভেচ্ছা। একটি বিষয় নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, যে অনেকেই প্রশ্ন করে থাকেন যে ঈদের নামাজ কিভাবে পড়বো, তাকবীরের সময় হাত তুলবো কি তুলবো না। অনেকে কনফিউজড, অনেকের মধ্যে একটি সন্দেহ হয়ে যায়। যেহেতু ঈদের নামাজটা আমরা সাধারণত একটি বছর অতিক্রম করে আমরা পড়ে থাকি, যার কারণে অনেক সময় হাত উঠাবো কি উঠাবো না, কিভাবে বা তাকবীরগুলো কখন কিভাবে করব আমরা অনেক সময় ভুলে যাই, স্বাভাবিক। তো এই বিষয়টা আবারও আপনাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য এ বিষয় নিয়ে নামাজটা কিভাবে পড়বো, কোন নিয়মে পড়বো, এভাবে এ বিষয়ে আমি ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো প্রিয় দর্শক, শুরুতেই আমাদের নামাজের শুরুতেই আমাদের তাকবীরে তাহরিমা বলে আমরা আল্লাহু আকবার বলে হাত বাঁধবো। হাত বেঁধে আমরা সানা পড়বো। সানা পড়ার পরে আমরা অতিরিক্ত তিনটা তাকবীর আমরা দেব। তাকবীর দেওয়ার সময় আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেব, প্রথম তাকবীর, আবার দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেব, তৃতীয় তাকবীরের সময় হাত আমরা বেঁধে ফেলবো। অতঃপর আমরা সূরা কেরাত আমরা পড়বো, সূরা ফাতিহা, ফাতিহার সাথে অন্য একটি সূরা পড়ে আমরা রুকু সেজদা করে আমরা উঠে এসে আবার আমরা সূরা ফাতিহা পড়বো। সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা পড়ে আমরা তিনটি তাকবীর আমরা আবার অতিরিক্ত দিব। তিন তাকবীরের সময় হাত আমরা কি করব, ছেড়ে দেব। তিন তাকবীরের সময় আমরা কি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চতুর্থ তাকবীরের সময় আমরা কি করব, রুকুতে চলে যাব। অতঃপর আমরা তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে আমরা সালাম ফিরিয়ে আমরা নামাজ শেষ করব। তো প্রিয় দর্শক, আপনাদেরকে খুব সংক্ষিপ্তভাবে আমি নামাজের নিয়মটা বলে দিলাম। আশা করি আপনাদের আবার এটা স্মরণে চলে আসবে। আমরা সবাই জানি অবশ্য, আমরা অবশ্য অনেক সময় একটি বছর অতিক্রম করার কারণে আমরা ভুলে যাই। তো এটা জাস্ট আমরা সবাই জানি, তারপরেও বিষয়টা আমাদের স্মরণ করিয়ে দেওয়া আর কি। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের সঠিক কথাগুলো বোঝার, মানার এবং আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।